বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় শরীয়তপুর পৌরসভা যুবদলের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩রা ডিসেম্বর বাদ আসর জেলা শহরের দুবাই প্লাজা সংলগ্ন শরীয়তপুর পৌরসভা যুবদলের কার্যালয়ের সামনে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সার্বিকভাবে তত্ত্বাবধান করেন শরীয়তপুর পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান ব্যাপারী। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম, বিএনপি নেতা বাবুল খান, জেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি শামীম সর্দার, সাংবাদিক ইসহাক মাতবর, জেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী সর্দার নাজমুল হুদা ও জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক রিঙ্কু তালুকদার। এছাড়াও যুবদল নেতা আলী মাতবর, সুমন সর্দার, মনির পেদা, সুমন পাহাড়, জহির খান, সেলিম তালুকদার, মান্নান তালুকদার, আলামিন ব্যাপারী, বাবু কবিরাজ, বিলাল চৌকিদার, আনোয়ার মোল্লা, আকবর হোসেন, আব্দুর রব, আলী আশরাফ পাহাড় সহ পৌরসভা যুবদলের বিপুল সংখ্যক নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দোয়া মাহফিলে অংশ নেন। দোয়া শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের শান্তি সমৃদ্ধি কামনা করা হয়।